সিক্স এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদের অনুশীলনী এক পয়েন্ট দুই পৃষ্ঠা নাম্বার এগারো এর আমরা যে পাঁচ নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্ন এবং সাত নাম্বার প্রশ্ন করতে চলেছি। এর বিগত ক্লাসগুলোতে আমরা কিন্তু এক থেকে শুরু করে মানে এইখান পর্যন্ত এগারো পেজ পর্যন্ত আমাদের যতগুলো রয়েছে এই প্লেসটা কিন্তু সবগুলো প্রশ্ন করা রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো দেখো প্রথম পাঁচ নাম্বার প্রশ্ন কি রয়েছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। সেক্ষেত্রে আমরা প্রশ্নের উত্তরে করার যে নিয়মটা, আমরা সর্বপ্রথম পাঁচ অঙ্কের যে প্রশ্নটা করব সেটা ধাপ হলো করার ধাপ বা নিয়ম কিভাবে করবা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। দেখো তোমরা যারা জানো যে শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলোকে নয়কে বৃহত্তম এবং শূন্যকে ক্ষুদ্রতম সংখ্যা বলা হয়। নাম্বার দুই, তোমার কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তিন দ্বারা বিভাজ্য কিনা মানে যে সংখ্যাটি নির্ণয় করবো সেগুলো আমরা যোগ করতে হবে। তো যদি আমরা উত্তরে আসে মানে সমাধানে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো দশ হাজার। দশ হাজার হলো পাঁচ অঙ্কের সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা। দশ হাজার সংখ্যাটির অঙ্কগুলোকে যোগ করলে মানে এই সংখ্যাগুলো যোগ করলে এক, এখানে চারটা শূন্য আছে, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, সবগুলো যোগ আকারে, ঠিক আছে। এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে যোগ করে বা অঙ্কগুলোকে কি করে যোগ করে যোগ করলে পাই এক, যা তিন দ্বারা বিভাজ্য নয় বা তিনের নামতার মধ্যে পড়ে না, কেননা তিন একে তিন, তিন দুগুণে কিন্তু ছয় হয়। তো সেই অনুসারে এক কিন্তু তিনের নামতায় নেই। এখন তিন একে তিন, সুতরাং একের পর তিন দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যাটি হচ্ছে তিন, কারণ তিন দ্বারা বা তিনের নামতা সর্বপ্রথম সংখ্যা হলো তিন, কিন্তু এখানে যোগ করলে পাচ্ছি এক। এখন তিন থেকে যদি আমরা বাদ দিই, মানে টোটাল সংখ্যা আছে তিন, ঠিক আছে, পরবর্তী সংখ্যা কিন্তু তোমার কাছে যোগ করলে আছে কত এক, তাই এক বাদ দিলে হয় দুই, তার মানে তোমার আর দুই যোগ করলে কিন্তু তিন হয়ে যাবে, যেটা হলো বিভাজ্য হবে। অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে দুই যোগ করলে মানে এক প্লাস দুই সমান তিন, যা তিন দ্বারা বিভাজ্য। অতএব তিন দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো দশ হাজার দুই, ঠিক আছে। তো এই হলো তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এর পরবর্তী তোমাদের ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন হলো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা ছয় দ্বারা বিভাজ্য। প্রথম প্রশ্নটি যদি সম্পূর্ণভাবে বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে দাও thank you ভাই, এবং বুঝতে কোনো অসুবিধা হলে লিখে দাও প্রবলেম ভাইয়া। এবং আমরা বলে দিই অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস, বিশেষ করে গণিত এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, এই গণিত সাবজেক্টের সর্বপ্রথম মানে প্রথম তিন মাসের মধ্যে আমরা সম্পূর্ণ গণিত বা অর্ধবার্ষিকের একটি ফুল প্রিপারেশন নিয়ে নিব। বাকি তিন মাস আমরা এইটার উপরে মানে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলোর উপরে বা মডেলগুলোর উপরে কিন্তু আমরা অ্যানালাইসিস করে প্রশ্নের উত্তর করবো বা সৃজনশীল আকারে করব। তো এবার যদি আমরা পরবর্তী প্রশ্নটি দেখি, যে প্রশ্ন ছিল হলো তোমার কত, যে এমন একটা সংখ্যা নির্ণয় করো, প্রশ্নটা কি ছিল, সরি প্রশ্নটা ছিল হলো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, সেক্ষেত্রে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা কি দ্বারা ছয় দ্বারা বিভাজ্য। বৃহত্তম মানে নয় বৃহত্তম। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো এখানে সাতটা নয় রয়েছে, ঠিক আছে, সাতটা এখানে নয় রয়েছে। তাহলে সাতটা নয় সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, মানে এই যে সাতটা নয় আছে এগুলোকে যোগ করবো, নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, এখানে তার টোটাল সাতটা নয়কে যোগ করলাম এবং যোগ করলে হয় তেষট্টি। আবার তেষট্টিকে যদি আমরা মানে কি তিনের নামতে করি তাহলে তিন একুশে তেষট্টি, ঠিক আছে, যা তিন দ্বারা বিভাজ্য। কিন্তু সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় না হয়েও সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য নয়, মানে এটা কিন্তু এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিন্তু এটা দুই দ্বারা বিভাজ্য নয়। তোমাকে প্রশ্ন করছে কি ছয় দ্বারা বিভাজ্য, এবং ছয় দ্বারা বিভাজ্য হতে হলে তাকে দুই দ্বারা এবং তিন দ্বারা দুইটা দ্বারা বিভাজ্য হতে হবে। তো যেহেতু এখানে সাতটা নয়, এখানে লাস্টে নয় রয়েছে, এটা কিন্তু বেজোড় সংখ্যা, জোড় সংখ্যা নয়, ঠিক আছে। সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিন্তু এটা দুই দ্বারা বিভাজ্য নয়, কারণ এটা জোড় সংখ্যা নয়, তাই এটা কি দুই দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এটা সাতটা নয় যেটা রয়েছে এই নয় সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। এখন এখানে তোমার যে সাতটা নয় আছে, সাতটা নয় সংখ্যাটি থেকে তিন বিয়োগ করলে করা হলে, মানে এই এটা নয় থেকে আমরা তিন বিয়োগ করলাম, ঠিক আছে, বিয়োগ করলে হচ্ছে তোমার ছয়টা নয় এবং একটা ছয়। আর সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক ছয়, যা জোড় সংখ্যা হওয়ায় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার এই সংখ্যাটিকে আমরা যোগ করে দেখবো যে এটা তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। তো এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলোকে আমরা যোগ করছি, নয় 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 নয়, মানে ছয়টা নয় আর একটা হলো ছয়। তো এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করি তাহলে হয় ষাট। আবার ষাটকে আমরা তিন দ্বারা বিশের নামতে কিন্তু হয়, মানে তিন বিশং ষাট, যা তিন দ্বারা বিভাজ্য বা তিনের নামতে রয়েছে। তাহলে এই ষাট কি হচ্ছে তোমার তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, আবার কি হচ্ছে দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে আহ ছয়টা নয় এবং কয়টা একটা হলো ছয়, এটা তোমার দুইটা দ্বারা কিন্তু বিভাজ্য হচ্ছে। সুতরাং এখানে মানে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো, ঠিক আছে, নয়শো ছিয়ানব্বই সংখ্যাটি কত ছয় দ্বারা বিভাজ্য। সুতরাং ছয় দ্বারা বিভাজ্য সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো নয় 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 ছয়, ঠিক আছে। তো এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। আচ্ছা, তারপরে তোমাদের সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন হলো তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে সবচেয়ে বড় সংখ্যা মানে তোমাকে বড় থেকে ছোটগুলো আগে সাজাতে হবে। আশা করি তোমরা আমাদের পূর্বের ক্লাসগুলো করেছো। যদি সেই ক্লাসগুলো করো তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমার কোনো সমস্যা হওয়ার কথা না, আমরা কিন্তু সেখানে খুব সুন্দর করে তোমাদের বুঝিয়েছি। তাহলে এটা সমাধানে আমরা লিখবো তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হলো, এখানে সবচেয়ে বড় হলো কত, আর সাত, তারপর হলো পাঁচ, তারপর তিন, তারপর দুই, তারপর শূন্য। এটাকে বড় থেকে ছোট ভাবে সাজানো আছে। এখানে পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক হলো অঙ্ক দ্বারা গঠিত, মানে এটা কত, একক হলো দুই, শূন্য আর দশক হলো দশ, দুই, তাই দুইটা মিলে হলো বিশ। আবার বিশকে আমরা ভাঙতে পারি চার পাঁচ কুড়ি, ঠিক আছে, যা চার দ্বারা বিভাজ্য বা বিশ হলো চারের নামতায় রয়েছে, ঠিক আছে। আবার এখানে তোমার যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো জিরো, তো সুতরাং এটা পাঁচ দ্বারা কি হবে, বিভাজ্য হবে। সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তো এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। তো দেখো এখানে আজকে আমরা যেটা করলাম সেটা হলো তোমার পাঁচ ছয় সাত এই পুরো প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা এখানে করলাম, তাই না? আরেকটা বিষয় হলো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পূর্বে প্রচুর অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। তবে একটি গুরুত্বপূর্ণ তোমাদের আমি কথা বলে দিই, এখানে দেখো আহ লসাগু গসাগু রয়েছে এবং তোমাদের ফার্স্ট সিলেবাস মানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেটা হবে সেই অর্ধবার্ষিক পরীক্ষাটি তোমাদের ঈদের পরে কিন্তু হবে, এন্ড সেটার জন্য তোমরা বেশ সময় পাবা না। তো অর্ধবার্ষিক পরীক্ষাতে এখানে প্রথমে পাটিগণিত থেকে থাকবে এক পয়েন্ট এক থেকে, ঠিক আছে, এক পয়েন্ট তিন পর্যন্ত, কেননা এখানে টোটাল চার ছয়টা পর্যন্ত আছে, এক পয়েন্ট ছয়। তো অর্ধবার্ষিক পরীক্ষা এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট তিন পর্যন্ত থাকবে, আর পরবর্তীগুলো কিন্তু আর সিলেবাসে থাকবে না। তো আমরা এক পয়েন্ট এক করেছি, এক পয়েন্ট দুই করছি, আজকে আমাদের কিন্তু এক পয়েন্ট দুই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, তার মানে এক পয়েন্ট দুই আমাদের কমপ্লিট। আগামী ক্লাসে আমরা এক পয়েন্ট তিনের যে মূল অঙ্কগুলা বা যেগুলা অনুশীলনী অঙ্ক উদাহরণ আছে এগুলো কিন্তু আমরা করিনি, এগুলো তোমরা যে সৃজনশীল উদাহরণগুলো রয়েছে যেটা এইটা এই সৃজনশীলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তুমি এগুলো করতে পারো, ঠিক আছে, এগুলো মনে রাখার জন্য তোমরা করতে পারো। তবে আমরা মূলত যেগুলো তোমাদের উত্তর দেওয়া নাই, উদাহরণগুলোর উত্তর দেওয়া আছে, সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হবে না। তবে যেগুলোর উত্তর এখনো দেওয়া নাই তো সেই প্রশ্নগুলো একবার কভারলি করে দিব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আর আগামী ক্লাসে আমরা এক পয়েন্ট দুই তো শেষ করে দিয়েছি, তাহলে এক পয়েন্ট তিন শুরু করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। এবং পূর্ববর্তী ক্লাসগুলো অবশ্যই দেখবা যারা আহ পূর্বের ক্লাসগুলো এখনো দেখোনি বা হঠাৎ করে এই ক্লাসে আসছো। তো সর্বপ্রথম সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।